তো ভাই লোক, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-র মধ্যে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমরা একটা কাজ খুঁজবো। কী জন্য কাজ খুঁজবো? কারণ হচ্ছে যে আমাদের নতুন গাড়ি কেনার পরের থেকে আমার কাছে কোনো টাকা পয়সা এখন আপাতত নেই। তো এখন আমাকে একটা যে কোনো একটা কাজ খুঁজতে হবে, যার ফলে আমরা একটা কিছু টাকা আয় করতে পারি। কারণ গাড়ির পেট্রোল, বাড়ির খরচপাতি, আর আমার কাছে এখন কোনো খাবার দাবারও নেই। তো আমাকে একটা কাজ ফটাফট করে খুঁজে নিতে হবে। তো আমি এখন গাড়িটা অর্ডার করে নিই। আর আজকে হয়তো তোমরা গ্রাফিকটা একটু লো দেখতে পাবে আগের থেকে, কেননা আমার ফোনটা অনেক বেশি ল্যাগ করছে ভাই হাই গ্রাফিক্সে খেললে। আর আমার ফোনটা প্রায় 7 বছরের ওপরে বয়স হয়ে গিয়েছে, তো তোমরা বুঝতেই পারছো। তো ভাই লোক একটু অ্যাডজাস্ট করে নিও, কিচ্ছু করার নেই। কিন্তু আমি এডিটিং করে এটাকে কিন্তু অনেকটা ভালো করেছি আগের থেকে, তোমরা একটু দেখে নিও ভাই লোক। আর একটা কথা আছে তোমাদের সঙ্গে যে তোমরা আমার নতুন ভিডিওটা কেন দেখছো না ভাই লোক, এটাও দেখো ভাই। ওটাতে আমি অন্য ভিডিও থেকে অনেক ভালো করেছি। জানি যে আমার দুটো ভিডিও যেটা অনেক বেশি ভাইরাল গেছে সেটা আমি অত ফোকাস করিনি, কারণ আমি একটু ডিপ্রেশনে ছিলাম তার জন্য। ঠিক আছে, চলো এখন ভিডিওয়ে আসি। এখন আমরা পুলিশের কাছে কথা বলা শেষ। পুলিশ ভাই আমাদেরকে একটা চিট কোড দিয়েছে, বলছে এইটা পাতালে নাকি আমাদের রিক্সাটা চলে আসবে। সত্যি কি তাই? চলো দেখা যাক। তো আমি এখান থেকে চিট কোডটা পাতিয়ে ফোনটা লাগিয়ে দিয়েছি। হ্যাঁ ভাই সত্যি আমাদের রিক্সাটা চলে এসেছে। বাট এক সেকেন্ড, এটা কি সত্যি ভালো হবে? তো আমরা এখান থেকে উঠতে পারছি না কেন? এই একটা সমস্যা আপডেটের পর থেকেই আসছে, আমি দেখেছি। আমি যেহেতু অনেকদিন ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dটা খেলিনি, আর আমার ফোনটাও অনেকটা ল্যাগ ট্যাগ করছে ভাই। তো তোমরা একটু সাপোর্ট করো যাতে আমরা নতুন ফোন কিনতে পারি আমাদের চ্যানেলটা মনিটাইজ হওয়ার পর। আর ভাই লোক তোমরা ভিডিও দেখো বাট কেউ সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর ফুল ভিডিওটা দেখো, কারণ আমার অনেক কষ্ট হয়। আর যেটা ভেবেছিলাম তাই, আমাদের এটা পুরোপুরি খারাপ। তো চলো আর একটু চেক করি দেখি। এখান থেকে একজন ম্যাডাম যাচ্ছেন। হ্যালো ম্যাডাম, আপনি কি যাবেন আমাদের সঙ্গে টোটোয়? টোটোয় না, সরি অটোয়। তো ম্যাডাম বলছে না যাবে না। তো সমস্যা নেই, আমাদের অন্য কিছু একটা করতে হবে। আর ভাই লোক আমার মনে হয় না যে আমরা এই অটো চালিয়ে আমাদের কোনো ব্যবসা বা আমরা টাকা আয় করতে পারবো। তো এখন আমাদের কি করা উচিত? তো ভাই লোক এটা আমরা পরের ভিডিওতে বলবো, আর পরের ভিডিওটা এর থেকেও সুন্দর আর ভালো হতে চলেছে। তো তোমরা দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমাদের যে আর একটা ভিডিও আছে ওটাকেও দেখে নিও, আমার চ্যানেলে ঢোকো, দেখো একদম লেটেস্ট 22 ঘন্টা হয়ে গেছে, বাট একটাও ভিউজ আসেনি ওতে। কেন ওটা আমি বুঝতে পারলাম না। তোমরা ওটা দেখো, ওটাই আমি সব থেকে ভালো এডিটিং করে ভিডিও বানিয়েছি। আর আজকে একটু ভিডিওর বাইরে থেকে আমি কথা বলছি, তো সরি ভাই লোকের জন্য। দেখো ভাই তোমাদের চোখের সামনে এটা একদমই ভালো না।